হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি এফ এ মুন্তাসির খান পল্লব, তোমাদের জন্য আজকে আবার আরেকটি ভিডিও তৈরি করতে আসছি। আজকে আমরা দেখব লিচু বাগানের দৃশ্য, লিচুর ফুল থেকে কিভাবে মধু সংগ্রহ করা হয়। আর কয়েকদিন পরে এই বাগানে লিচু দিয়ে ভরে যাবে, তখন তোমাদের জন্য আরো একটি ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, তোমরা কি গরুর বাচ্চা দেখছো? এই দেখো কত সুন্দর গরুর বাচ্চা। আল্লাহ তাআলা আমাদের জন্য কি সুন্দর মধু সৃষ্টি করেছে। ভিউয়ার্স বন্ধুরা, তোমরা কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে কিন্তু। ভিউয়ার্স বন্ধুরা, তোমরা কি মধুর বাক্স দেখছো? এই দেখো, এই বাক্সের ভিতরে মৌমাছি মধু সংগ্রহ করে, তারপরে আমরা এই মধু খাই। কাকু, আসসালামু আলাইকুম।
আসসালাম, এদিকে দেখো।
এখানে কি তোমাদের বাসা? এখানে কোন সময় লিচু পাওয়া যায়?
তোমাদের বাসা কোথায়?
ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁ কোথায়? এলাকার নাম? গ্রামের নাম? গ্রামের নাম নাই?
সরকার পাড়া, ঠাকুরগাঁও। ভিউয়ার্স বন্ধুরা, আজকে আর ভিডিওটি বাড়াতে যাচ্ছি না, এখান থেকেই বিদায় নিচ্ছি। আমি তো তোমাদের ক্ষুদ্র ইউটিউবার, ক্ষুদ্র বলে অবহেলা করিও না কিন্তু। আজকে আমি ক্ষুদ্র, আগামীতে আমি অনেক বড় হব ইনশাআল্লাহ। আমার চ্যানেলটি ধীরে ধীরে অনেক বড় হবে। আজকের মতো টাটা।